বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শরণখোলা উপজেলার উত্তর শাখায় আমরা দেখতে পাচ্ছি বৃক্ষরোপণ ও বৃক্ষ বিতরণ চলছে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে। আমরা জানতে চাই বাগেরহাট জেলার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দপ্তর সম্পাদক সোহেল রানার কাছে যে আসলে বাংলাদেশব্যাপী আপনাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি এবং বৃক্ষ বিতরণ কর্মসূচি চলছে কিনা।
জি, ধন্যবাদ সবাইকে। যে আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে শুধু শরণখোলা উত্তর শাখার উদ্যোগে আয়োজন এমনটি নয়, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রতি বছরই দেশের প্রতিটি নাগরিককে ভালোবেসে, দেশকে ভালোবেসে, দেশের যে বর্তমান আমরা যদি দেখি যে পরিবেশের যে ভারসাম্যহীনতা, আমরা যদি দেখি আমাদের ঋতুর ছন্দপতন, আমাদের ঋতুর সেই ধারাবাহিকতা বর্তমান বাংলাদেশে বিরাজমান নাই। তো এই ঋতুর ছন্দপতনকে ঠেকাতে আমাদের ঋতুর সেই ধারাবাহিকতা ফিরিয়ে আনার কারণে জন্যই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রতি বছর জুন মাস থেকেই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে থাকে। যারই ধারাবাহিকতায় ইসলামী ছাত্র শিবিরের রুট লেভেল পর্যন্ত প্রত্যেকটি ইউনিট পর্যন্ত এই কর্মসূচি পালন করা হয়। আপনারা আজকে হয়তোবা দেখতেছেন যে শুধু শরণখোলা উত্তর এমনটি নয়, আমাদের জুন মাস থেকে এই আয়োজন শুরু হয়েছে। এটি বাংলাদেশের একেবারে ঢাকা থেকে শুরু করে রুট লেভেল পর্যন্ত সব জায়গায় আমাদের আয়োজন চলমান। ইসলামী ছাত্র শিবিরের একটি স্লোগান হচ্ছে প্রত্যেকটি জনশক্তি কমপক্ষে তিনটি করে বৃক্ষরোপণ করবে। একটি হচ্ছে ফলজ, একটি বনজ এবং একটি হচ্ছে ঔষধি গাছ। এটা প্রত্যেকটি জনশক্তি করে থাকে। ছাত্র শিবিরের এই উদ্যোগ প্রতি বছরই চলে চলমান, প্রতিনিয়ত চলমান। ছাত্র শিবির শুধু যে বৃক্ষরোপণ কর্মসূচির মধ্যে সীমাবদ্ধ এমনটি নয়, ছাত্র শিবির দেখবেন যে বিভিন্ন সময় সময় উপযোগী বিভিন্ন কর্মসূচি হাতে নিয়ে থাকে। কখনো কখনো মেধাবীদের নিয়ে সংবর্ধনা আয়োজন করা হয়ে থাকে, কখনো কখনো এ প্লাস সংবর্ধনা, কখনো কখনো হাফেজ সংবর্ধনা, এ ধরনের ছাত্র বান্ধব কর্মসূচি ছাত্র শিবির প্রতিনিয়ত করে থাকে। ছাত্র শিবিরের যে ভীষণ আপনারা জেনে থাকবেন সেটি হচ্ছে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ, আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি। তো এই আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি করার জন্য ছাত্র শিবির যত ধরনের কর্মসূচি আছে সকল ধরনের কর্মসূচি ছাত্র শিবির পালন করে আসছে এবং আগামীতেও করবে।
আপনাদের কর্মসূচি অত্যন্ত প্রশংসাযোগ্য, কিন্তু আমরা দেখতে পাই অনেক সময় বৃক্ষরোপণ করার পরে পরিচর্যার আর কোনো খবর থাকে না।
ধন্যবাদ।
সেক্ষেত্রে আপনাদের এই সংগঠনের মাধ্যমে পরিচর্যার বিষয়টাও দেখবেন কিনা আসলে?
জি, আমরা আপনি জিজ্ঞেস করছেন যে পরিচর্যার জন্য আমরা কোনো ব্যবস্থা গ্রহণ করি কিনা। জি, আমরা বৃক্ষরোপণের পরে আমরা সেই বৃক্ষটি পরিচর্যার জন্য আমাদের জনশক্তিদের সেখানে আমরা নিয়োগ করে থাকি এবং যে প্রতিষ্ঠানে যে সকল জনশক্তি ভাইয়েরা আছেন সেই প্রতিষ্ঠানের বৃক্ষগুলো চর্চার জন্য জনশক্তি ভাইয়েরা কাজ করে থাকেন এবং আমরা প্রতিনিয়ত সেগুলো মনিটরিং করার ব্যবস্থা করে থাকি। তারপরে অনেক জায়গায় দেখা যায় যে কিছু ত্রুটি বিচ্যুতি ঘটে বা কখনো কখনো বন্যার কারণে বা প্লাবনের কারণে সেই জায়গার বৃক্ষগুলো মারা যায়। আমরা সেখানে পরবর্তীতে আবার নতুন করে বৃক্ষ রোপণের কর্মসূচি নিয়ে থাকি।